এ নানা বাবার জট, শাপলার ইয়েগুলো বড় বড় হয় তো, দেখেন এই পাখি পুকি দিয়েছে নানা বাবার জট, হ্যাঁ সাধু বাবার জট, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, Basantika Cooking and Vlogging চ্যানেলে আপনাদের সকলে স্বাগত। নমস্কার নমস্কার। হ্যাঁ, আজকে হচ্ছে বুধবার। হ্যাঁ, তা বুধবারে বাজারে গিয়েছিলাম, সকালে সমস্ত কাজকর্ম সেরে খোকার মা উঠেছে, রান্না সকালে জল খাবার তৈরি করছে, আর এদিকে আমি বাজারে গিয়েছিলাম। বাজারে বোধহয় আবার যেতে হবে, কেননা আসল জিনিসটা আনা হয়নি, যেটা দিয়ে রান্না হবে সেটাই আনা হয়নি। হুম, তাই হোক, এই যে কুমড়ো নিয়ে এসেছি, কুমড়ো তিরিশ টাকা করে, তিনশো তিনশো দশ টাকা। হ্যাঁ, আলু নিয়ে এসছি, এই যে আড়াই কেজি আলু পঁয়তাল্লিশ টাকা, আড়াই কেজি আলু পঁয়তাল্লিশ টাকা। আর এ আগের দিনে শাপলা ভালো লেগেছে বুঝলেন, আগের দিনে শাপলাটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে শাপলা আবার নিয়ে এসেছি, শাপলা খাবো। দশ টাকা শাপলা নিয়ে এসেছি। হ্যাঁ, শাপলা দিয়ে ভাত খাওয়া গেছে আমার, খুব সুন্দর করেছে খোকার মা শাপলাটা। আচ্ছা, বাজারে এই যে লঙ্কা নিয়ে এসেছি দশ টাকা, শুকনো লঙ্কা। হ্যাঁ, শাহি গরম মশলা নিয়ে এসেছি তিনটে কুড়ি একুশ টাকা। এই যে বিরিয়ানি মশলা নিয়ে এসেছি দুটো কুড়ি টাকা। আচ্ছা, এই দেখুন ডাল নিয়ে এসেছি, পাঁচ রকমের ডাল নিয়ে এসেছি দুশো করে। এই যে মুগ ডাল দুশো, ছোলার মটর ডাল দুশো, এই যে ছোলার ডাল দুশো, না এটা অড়হরের ডাল, অড়হরের ডাল দুশো, এই যে এই যে ছোলা ছোলা ছোলার ডাল দুশো, এই যে মুসুরির ডাল দুশো। এই দেখেন মুগ ডাল, মুসুরির ডাল, ছোলার ডাল, মটর ডাল, অড়হরের ডাল। এটা হচ্ছে অড়হর ডাল, চিহ্ন করে নিচ্ছি কাগজ দিয়ে। হুম, অড়হর ডাল পাঁচ রকম ডাল নিচ্ছি, আড়াই রকম ডাল আছে কলাইয়ের ডাল, ওটা নিয়ে আস নিয়ে আসিনি। আমরা সব রকম ডাল মিশিয়ে খেলে রান্না করলে হেভি টেস্ট হয়। আচ্ছা আচ্ছা, কাঁচা লঙ্কা খোকার মা কাকা কাঁচা লঙ্কা আনতে বলেছে, কাঁচা লঙ্কা এনেছি। আর এই বাজারের যা দাম, বাজারে সব খুব দাম বেশি, বাজারে বিশাল দাম। জমিতে সব গাছ সব পচে গেছে, ফসল হচ্ছে না বলে সবজি খুব দাম। এই যে কাঁকরোল নিয়েছি দশ টাকা দিয়ে, একটু কমা কাঁকরোল, হ্যাঁ, অন্যটা আশি টাকা, এটা কুড়ি টাকা করে নিয়ে এসেছি। কুড়ি টাকা একেবারে খারাপ হয়নি। এই যে হ্যাঁ, আশি টাকার এরকম একটু বড় বড় আশি টাকা, এই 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 যা, এই দশ টাকা পাঁচশো নিয়েছি। ভাজা খেতে ভালো লাগে, ভাজা খাবো। আর এই লঙ্কা নিয়েছি, লঙ্কা পনেরো টাকা শ, একশো লঙ্কা পনেরো টাকা শ। এই হচ্ছে বাজার আজকে, এটুকু বাজার করেছি। আবার দেখি তেল আনতে হবে, তেল আনা হয়নি, আসল জিনিসই আনা হয়নি।
চাঁদ, এ নাঙা বাবার জট, শাপলার ইয়েগুলো বড় বড় হয় তো, দেখেন এই পাখি পুকি দিয়েছে, নাঙা বাবার জট, হ্যাঁ সাধু বাবার জট, ঠিক আছে, আমি জট, ঠিক আছে, জট, আমার জট হয়েছে। এই যে বন্ধুরা, ওদিকে খোকার মা কাজ করছে, ব্যস্ত আছে, আমার তাড়াহুড়ো আছে, আমি সাইকেলটা একটু লিক লিক হয়েছে কিনা জানি না, হাওয়া অর্ধেক চলে যাচ্ছে, তাতে যাতায়াত অসুবিধা হচ্ছে। আমি ভাতটা নিজেই বেড়ে নিয়েছি, ভাত আর ডাল, এই যে ডাল করেছে, যে এই দেখুন ডাল করেছে, হ্যাঁ সব রকম মিশিয়ে, সব রকম মিশিয়ে ডাল, গরম একদম, বুঝেছেন, আমি হাত ধরতে পারছি না। ডিমের অমলেট করেছে, ভাত করেছে, এই যে ভাত, হুম ভাত এই যে দুবারের ভাত করেছে, দু দুবারে বোধ হয়। হ্যাঁ আমি ভাতটা বেড়ে নিই, আমি খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাবো সাইকেলটা সারানোর জন্য। এই হচ্ছে ঘটনা। কি গো, কে এই যে তোমাদের জন্য সন্ধ্যের সময় মুড়ি চপ খাওয়ার জন্য এই মুড়ি চপ এনে দিলাম।
কি হলো?
এই চপ চপ আর বোম নিয়েছিলাম, যে বোম খাবে বোম খাবে, যে চপ খাবে চপ খাবে। বাবা আবার দুটো ঢাকনা কত দিয়েছে দেখেন, কি হয়েছে, কত যত্ন করে দেখেন।
আস্তে পড়ে যায় না যেন নিচে, আস্তে আস্তে।
এই যে হা হা হা, এই যে বন্ধুরা, এই যে সন্ধ্যের সময় মুড়ি দিয়ে চপ দিয়ে সবাই মিলে খাবে, শাশুড়ি মা খাবে, এই তার নাতি পুতিরা খাবে, তার মেয়েরা খাবে।
ভাই এক থালা,
এই এই হচ্ছে আজকে টিফিন হবে সন্ধ্যের সময়।
তুমি একটা খাও।
না আমি খাবো না, আমি তো ভাত খেয়ে বললাম, এখন কাজ থেকে গেলাম, ভাত খেয়ে এলাম, আর খাবো না এখন।
হুম, তাহলে তুমি ওই যে ইয়ে ফলটা খাও, ফল ফল কাটা রয়েছে, আপেল আর।
না হ্যাঁ এই যে তোমাদের চ ইয়ে থাকলে এর মধ্যে দিয়ে দিও, ওর মধ্যে এর মধ্যে দিয়ে দিও, ওর মধ্যে।
বন্ধুরা এখানে আলমারি রয়েছে, তারপরে টিভি আছে। টিভিটা কিন্তু আমাদের চলে না টিভিটা, কারণ হচ্ছে টিভিটা খারাপ হয়ে গেছে, তবুও রয়েছে ঘরে। এই যে এখানে ঠাকুর, আর এখানে খাট আছে। খাটের এই যে কিছু জিনিসপত্র রেখে দিচ্ছি, বইপত্র কিছু জিনিসপত্র রেখে দিয়েছি। আর এই যে দেখি দিয়ে এখানে আছে আমার সেলাই মেশিন, আমি আগে সেলাইয়ের কাজ করতাম, সেই সেলাই মেশিন। এখন শরীর খারাপের জন্য সেলাইটা করি না। এই হচ্ছে আমাদের ঘর দুয়ার। আর এই যে আমাদের ঘরের, এটা হচ্ছে ঘরের হচ্ছে দরজা, তারপর বারান্দা, তারপর বারান্দার দরজা। আর এই যে বাইরেটায় আমাদের বাসনপত্র মাজা জল, ওখানে কল আছে, বাথরুম আছে। এই যে ঘরটা দেখিয়ে দিলাম। আর এই যে খাটে মা শুয়ে আছে, আমি এখন আর দেখাচ্ছি না খাটটা। আর এই যে এখানে স্ট্যান্ড ফ্যান চলছে, মা অসুস্থ, মা শুয়ে আছে।
অনেক পুরনো ঘর দুয়ার বন্ধুরা, এগুলো ঠিক করতে প্রচুর টাকার দরকার। তারপরে হচ্ছে শুধু না হচ্ছে অনেক রকম সমস্যাও আছে, এর জন্য ঠিক করা হচ্ছে না। আর ঠিক করবোটা বা কোথায়, এতে হাত দিলে অল্প পয়সার কাজ না, প্রচুর টাকার দরকার। ওর জন্য আমরা এই হচ্ছে কিছুই করতে পারছি না, এইভাবেই রয়েছি।